আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা অর্থাৎ 24টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ, 7 কলেজ, প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কোর্সের আবেদন কার্যক্রম ইতিমধ্যে শেষ বা ভর্তি কার্যক্রম অনেক বিশ্ববিদ্যালয়ের শেষ পর্যায়ে। তোমাদের মধ্যে অনেকেই হয়তো বা চান্স পেয়েছো কিন্তু মনের মতো সাবজেক্ট পাওনি, আবার অনেক শিক্ষার্থী এমনও রয়েছে যারা এখনও পর্যন্ত চান্স পাওনি। সব মিলিয়ে তোমরা চিন্তার মধ্যে রয়েছো এবছর যেন নষ্ট না হয়, একটা জায়গায় ভর্তি হওয়াটা জরুরি, বিশেষ করে অনার্স করাটা জরুরি। তোমাদের জন্য এই বছরের শেষ সুযোগ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্স, যার আবেদন কার্যক্রম এখন চলছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্স আমরা কেন বেছে নিব? অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে খুব অল্প GPA দিয়ে ভর্তি হওয়া যায়, কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, এমনকি ইয়ার গ্যাপ নিয়েও এখানে চান্স পাওয়া সম্ভব বা পড়াশোনা করা যায়। এর পাশাপাশি এটাও অনেকে প্রশ্ন করেছিলে, ভাইয়া যেহেতু প্রফেশনাল অনার্স অনেক শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো হয়, এত সব শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য থেকে কোন প্রতিষ্ঠান থেকে আমরা বেছে নিব? সব প্রতিষ্ঠান কি মানসম্মত? না, সব প্রতিষ্ঠান মানসম্মত না, এক এক প্রতিষ্ঠানের মান এক এক রকম। তবে তোমাকে সব কিছু বিচার করে বেছে নিতে হবে একটি সঠিক প্রতিষ্ঠান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল অনার্স যে সকল প্রতিষ্ঠানে পড়ানো হয় তাদের মধ্যে শক্ত অবস্থানে রয়েছে AIBT, যাকে বলা হচ্ছে Asian Institute of Business and Technology. আজকের ভিডিওতে এই প্রতিষ্ঠান নিয়ে বিস্তারিত আলোচনা করব, সুযোগ সুবিধা নিয়ে কথাবার্তা বলবো, স্কলারশিপের তথ্য দিব। যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই উপকৃত হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, বিস্তারিত বলার আগে প্রতিষ্ঠান সম্পর্কে জানাটা খুবই জরুরি, কারণ এটা তোমার লাইফের বিষয়, তোমার কেরিয়ারের বিষয় এবং উচ্চশিক্ষা বা পরবর্তী জীবনের সাথে সম্পৃক্ত। তাই প্রতিষ্ঠান সম্পর্কে এবং এর বিষয়গুলো সম্পর্কে জানাটা খুবই জরুরি। চলো বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। Asian Institute of Business and Technology AIBT জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং ড্যাফোডিল কর্তৃক পরিচালিত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। 1999 সালে প্রতিষ্ঠা হয়ে এখনও পর্যন্ত বিবিএতে প্রায় 24তম ব্যাচ চলমান রয়েছে। অন্যদিকে সিএসসি 23 সালে বিভাগ হিসাবে যুক্ত হয়ে এখন পর্যন্ত দ্বিতীয় ব্যাচ চলমান রয়েছে। প্রতি বছর প্রফেশনাল অনার্সের ক্ষেত্রে প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে। এই প্রতিষ্ঠান থেকে বিবিএ কমপ্লিট করেছেন প্রায় 1000-এর বেশি শিক্ষার্থী, যারা সুনামের সাথে দেশি বিদেশি সরকারি বেসরকারি ব্যাংক, বিমা, বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং এমনকি পুলিশ অফিসার হিসাবে সুনামের সাথে কর্মরত রয়েছেন। পরিচালনা পর্ষদে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক এবং সাবেক তথ্য কমিশনার ও আজকের পত্রিকার সম্পাদক professor doctor Mohammad Golam Rahman sir.
Asian Institute of Business and টেকনোলজির যে কোর্সগুলো, সেগুলো ইংরেজিতে পড়ানো হয়, ইংরেজিতে সার্টিফিকেট দেওয়া হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে শিক্ষা কার্যক্রম, শিক্ষাক্রম, সেগুলো এখানে উপযুক্ত শিক্ষক, মেধাবী শিক্ষক দিয়ে পাঠদান করা হয়। ক্লাসরুম থেকে শুরু করে নানান ধরনের সুযোগ সুবিধা খুব সুন্দরভাবে বিদ্যমান। এই প্রফেশনাল ইনস্টিটিউটের যে যোগ্যতা, তাতে করে তার শিক্ষকবৃন্দ, ইনস্ট্রাক্টরবৃন্দ এবং সার্বিক স্টাফ তারা নিজেদেরকে নিয়োজিত করেছেন এবং আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করে ভালো ভালো জায়গায় তারা চাকরি বাকরি করছেন। কি পড়বেন ভাবছেন, কোন ডিসিপ্লিনে পড়াশোনা করলে ভালো হবে ভাবছেন, তাদের জন্য Asian Institute of Business and টেকনোলজির যে কোর্সগুলো, সেই কোর্সগুলো তাদের জন্য যথেষ্টভাবে উপকারে আসবে।
এছাড়াও রয়েছে প্রতিষ্ঠানটির বিদ্যুৎসাহী সদস্য Daffodil Family Group CEO doctor Mohammad Nuruzzaman sir.
Asian Institute of Business and Technology আজ থেকে প্রায় 25 বছর পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি প্রতিষ্ঠান হিসাবে স্থাপিত হয়। এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির একজন সদস্য হিসাবে আমি বলতে চাই যে দীর্ঘ 25 বছরের আমাদের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের যারা এই পর্যন্ত শিক্ষার্থী বেরিয়ে গেছে তাদের যে সাফল্য, সেই সাফল্যকে পুঁজি করে বর্তমানে যে শিক্ষার্থীরা আছে তারা অত্যন্ত সফলতার সাথে বিভিন্ন সেমিস্টারে ভালো রেজাল্ট করে যাচ্ছে। এইবার যারা এইচএসসি পাশ করেছে, বর্তমানে ভর্তি চলছে। এই ভর্তি সেশনে আমি মনে করি যে যারা বিবিএ অথবা সিএসসিতে তাদের এই এরিয়াতে তাদের কেরিয়ার গড়তে চায় তারা ভর্তি হতে পারে।
প্রতিষ্ঠানটির নিজস্ব বিল্ডিংয়ে রয়েছে 5টি ফ্লোর। এছাড়া রয়েছে 3000-এর অধিক বই সমৃদ্ধ একটি লাইব্রেরি, ছেলে মেয়েদের জন্য পৃথক কমন রুম, রয়েছে ওয়াইফাই কানেকশন সহ অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, একটি ডিজিটাল ল্যাব, ক্যান্টিন এবং কনফারেন্স রুম এবং অডিটোরিয়াম। রয়েছে ছাত্রছাত্রীদের খেলার ব্যবস্থা, ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা এবং ক্যাম্পাসের পঞ্চম তলায় রয়েছে শুধুমাত্র ছাত্রদের থাকার জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি স্মার্ট হোস্টেল, যা অনেক শিক্ষার্থীর আবাসনের চিন্তা দূর করবে। ধানমন্ডির কলাবাগানে নিরিবিলি পরিবেশে অবস্থিত AIBT নিঃসন্দেহে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের পছন্দের তালিকায় থাকার মতো একটি প্রতিষ্ঠান। বন্ধুরা, প্রতিষ্ঠান সম্পর্কে তো জানা হয়ে গেল, এবার আসি প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা। সুযোগ সুবিধা জানাটা খুবই জরুরি, কারণ বন্ধুরা সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই প্রতিষ্ঠানের ব্যাপারে তুমি আরও বেশি আগ্রহী হবে, সিদ্ধান্ত নিতে সহজ হবে। প্রথম সুবিধা, প্রতিষ্ঠানটি ঢাকার কলাবাগান লেক সার্কাসে অবস্থিত, তার প্রাণকেন্দ্রে অবস্থিত, অর্থাৎ তুমি ঢাকার যে প্রান্তেই থাকো না কেন এখানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো।
দ্বিতীয় সুবিধাটি হচ্ছে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক। এখানে যেমন তাদের নিজস্ব শিক্ষক রয়েছেন, গেস্ট শিক্ষক রয়েছেন এবং সবাই খুব দক্ষ। গেস্ট শিক্ষক হওয়ার কারণে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে এক্সপার্ট যারা টিচাররা রয়েছেন তাদের যে জ্ঞান তোমরাও অর্জন করতে পারবে। তৃতীয় সুবিধা, টিউশন ফিস এবং স্কলারশিপের সুযোগ সুবিধা রয়েছে। অর্থাৎ টিউশন ফিসের উপরও কিন্তু ছাড়ের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি এক্সট্রা কিন্তু স্কলারশিপের সুযোগও রয়েছে। বিষয়টা নিয়ে কিছুক্ষণ পরেই আলোচনা করছি। অসচ্ছল শিক্ষার্থীদের বিশেষ সুবিধা দেওয়া। লাইব্রেরিতে দেশি বিদেশি বই এবং রেফারেন্স রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও ড্যাফোডিলের লাইব্রেরি অ্যাক্সেস তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া আধুনিক ল্যাব এবং ইন্টারনেট এবং ক্যান্টিনের সুবিধা রয়েছে। এছাড়া রয়েছে ইন্টার্নশিপের সুযোগ, এটা কিন্তু খুব বড় একটি সুযোগ। অনেকেই বিভিন্ন জায়গায় অনার্স করেন, কিন্তু অনার্স করার পরে কিন্তু ইন্টার্নশিপের সুযোগ পায় না, যার কারণে কেরিয়ারে কিন্তু তাকে অনেক বেশি স্ট্রাগল করতে হয়। কিন্তু কোর্সের মধ্যে যদি ইন্টার্নশিপের সুযোগ থাকে এবং যেটা প্রতিষ্ঠান থেকে যদি পাঠানো হয় নির্দিষ্ট সময়ের জন্য ইন্টার্নশিপের জন্য, সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার যে নলেজ তুমি গেইন করতে পারছো। এছাড়াও অনেক সময় এমনও দেখা যায় যে ইন্টার্নশিপ যেই প্রতিষ্ঠানে করে সেই প্রতিষ্ঠানে কিন্তু তাদের চাকরির সুযোগ সবচেয়ে বেশি থাকে। নারী শিক্ষার্থীদের জন্য কিন্তু আলাদা সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি যারা অ্যালামনাই অ্যাসোসিয়েশন রয়েছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে তাদের মাধ্যমে যদি কোনো শিক্ষার্থী আসেন তারাও কিন্তু এখানে সুযোগ সুবিধা পায়। এছাড়া MOI certificate, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সুবিধা, অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয় পাওয়া যায় না। সেটি হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট। এই সার্টিফিকেট হচ্ছে এমন একটি সার্টিফিকেট যেটা তুমি IELTS বা টোফেলের অল্টারনেটিভ হিসাবে তুমি ব্যবহার করতে পারবে। অনেকেই বিদেশে পড়াশোনা করতে চায় কিন্তু IELTS বা টোফেল দিতে ভয় পায়, কিন্তু MOI certificate যদি কারো কাছে থাকে সেটা দিয়ে কিন্তু অন্যান্য বিভিন্ন দেশে কিন্তু অ্যাডমিশন নেওয়া সম্ভব। তার মানে হচ্ছে সময় নষ্ট না করে গ্র্যাজুয়েশনের পরপরই কিন্তু বিদেশি উচ্চশিক্ষার জন্য যাওয়া সম্ভব এই MOI certificate দিয়ে, এবং এই সার্টিফিকেটটি কিন্তু প্রতিষ্ঠানটি তোমাদেরকে প্রোভাইড করবে। এই ছিল সুবিধাগুলো। এবারে আমরা আবেদন করার ন্যূনতম যোগ্যতাটি জেনে নেই। বন্ধুরা, আবেদন করার ন্যূনতম যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা 2019, 20, 21 হতে হবে এবং জিপিএ পেতে হবে 2.50 ন্যূনতম। এইচএসসি বা সমান পরীক্ষা 2021, 22, 23 হতে চলবে এবং এখানেও জিপিএ প্রয়োজন হবে 2.50 চতুর্থ বিষয় সহ আলাদা করে অবশ্যই 2.50 পেতে হবে। খুবই অল্প জিপিএ দিয়ে কিন্তু এখানে পড়াশোনা করা সম্ভব। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটি ইয়ার গ্যাপ নিয়েও কিন্তু পড়াশোনা করা যায়। এছাড়া যারা ইতিমধ্যে অনার্স বা ডিগ্রিতে আবেদন করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। এ লেভেল বা ও লেভেলের শিক্ষার্থী, বিদেশি সার্টিফিকেটধারী, কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থী, ভোকেশনাল বিজনেস ম্যানেজমেন্টের শিক্ষার্থী, অন্যান্য সমমানের ডিগ্রি এবং ইতিমধ্যে যারা অনার্স ডিগ্রিতে ভর্তি অবস্থায় আছো তারাও কিন্তু এই কোর্সে তোমরা আবেদন করতে পারবে। বন্ধুরা, এবার আসি বিষয় এবং আসন সংখ্যা। এই প্রতিষ্ঠানে দুটি বিষয় পড়ানো হয়ে থাকে এবং এই দুটি বিষয় বর্তমান জব মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট। একটি হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেটাকে CSC বলা হচ্ছে, যেখানে 50টি আসন রয়েছে। আর bachelor of business administration BBA, এখানে রয়েছে 85টি আসন। সব মিলিয়ে এই প্রতিষ্ঠানটি প্রায় 135টি আসন রয়েছে।
এখানে প্রতিটি কোর্সে, সেটা সিএসসি হোক বা বিবিএ হোক, প্রতিষ্ঠানটিতে কিন্তু 4 বছরের কোর্সগুলো অফার করছে। এখানে 8টি সেমিস্টারে বিভক্ত করা হয়েছে, তার মানে এখানে প্রতি বছর 2টি সেমিস্টার তুমি পাচ্ছ এবং প্রতি সেমিস্টার 6 মাস করে হচ্ছে। এক্ষেত্রে যারা সিএসসি প্রোগ্রাম নিতে চাচ্ছ তাদের 138 ক্রেডিট কমপ্লিট করতে হবে, আর যারা বিবিএ প্রোগ্রামের শিক্ষার্থী তারা 126 ক্রেডিট কমপ্লিট করবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই ক্রেডিট সিস্টেমটা কি? এটা নিয়ে ইনশাআল্লাহ আগামীতে ডিটেলস ভিডিও থাকবে, তবে সংক্ষেপে বলি, এখানে যে 138 ক্রেডিটের কথা বলা হয়েছে বা 126 ক্রেডিটের কথা বলা হচ্ছে, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটি ক্রেডিট সিস্টেম এখানে দেওয়া হয়েছে। তার মানে এই প্রতিষ্ঠান থেকে যদি এই ক্রেডিটগুলো কমপ্লিট করতে পারো, তুমি বিদেশি উচ্চশিক্ষা মাস্টার্স হোক বা পরবর্তী লেখাপড়া করার জন্য তোমার আর কোনো কষ্ট করতে হবে না, কারণ এই ক্রেডিট সিস্টেমটা বা এই ক্রেডিট আওয়ারটা বিদেশে অ্যাকসেপ্টেবল। বন্ধুরা, এবার আমরা খরচ নিয়ে আলোচনা করি, এর কারণ এটাও খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রথমে আসি কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং। তোমরা দেখতে পাচ্ছ এখানে খরচের একটি তালিকা রয়েছে। এখানে স্টুডেন্টদের জিপিএর উপর ভিত্তি করে কিন্তু অনেক ছাড়ের ব্যবস্থাও রয়েছে। যারা জিপিএ 5 পেয়েছো এসএসসি এবং এইচএসসিতে, তাদের কিন্তু অ্যাডমিশন ফি 15,000 টাকা, সবার জন্যই আসলে 15,000 টাকা, তবে এটার মধ্যে কিন্তু ছাড় রয়েছে, কিছুক্ষণ পরেই আলোচনা করছি। সেমিস্টার ফি যারা জিপিএ 5 পেয়েছে তাদের জন্য হচ্ছে প্রতি সেমিস্টারে 6,000 টাকা করে, 8টি সেমিস্টার রয়েছে এবং সর্বমোট তাকে 48,000 টাকা দিতে হবে সেমিস্টার ফি। মান্থলি ফি অর্থাৎ মাসিক একটি বেতন রয়েছে 1,750 টাকা করে, যেটা খুবই সাশ্রয়ী। 48 মাসে অর্থাৎ 4 বছর তোমাকে ভেঙে ভেঙে দিতে হবে, সব মিলে প্রায় 84,000 টাকা। ল্যাব ফি সবার জন্য সেম, প্রতি সেমিস্টারে 1,000 টাকা, সব মিলে 8,000 টাকা 4 বছরে। সব মিলিয়ে তোমার খরচ হবে 1,63,000 টাকা, যেটা একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে অনেক অনেক কম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো পড়ানো হয় সেই সাবজেক্টই তুমি পাচ্ছ, কিন্তু খুব অল্প পয়সায় পাচ্ছ, সেটা কিন্তু তোমার জন্য একটি বড় সুযোগ হতে পারে। যারা 4.0 থেকে 4.99 পেয়েছো তাদের ক্ষেত্রে অ্যাডমিশন ফি সেম, তবে সেমিস্টার ফি তোমাদের জন্য 2,000 টাকা বেশি, অর্থাৎ 8,000 টাকা, সব মিলিয়ে লাগছে 64,000 টাকা। মান্থলি ফি 2,600 টাকা, এখানে খরচ হচ্ছে 1,24,000 টাকা। ল্যাব ফি সেম, এরপর হচ্ছে টোটাল ফি হচ্ছে 2,19,800 টাকা। যাদের জিপিএ আরও কম অর্থাৎ 3.0 থেকে 3.99 যাদের রয়েছে তাদের অ্যাডমিশন ফি সেম, তবে সেমিস্টার ফি কিছুটা বেশি অর্থাৎ 9,000 টাকা। 8 সেমিস্টারে তোমাকে টোটাল 72,000 টাকা দিতে হবে। মান্থলি হচ্ছে 2,650 টাকা, যেটা এখনও খুবই সাশ্রয়ী বলা যেতে পারে। 48টি মাসে তোমাকে দিতে হবে টাকাটি। ল্যাব ফি সবার জন্য সেম এবং টোটাল ফি হচ্ছে তোমার 4 বছরে 2,30,200 টাকার মতো খরচা হচ্ছে। অন্যদিকে যাদের জিপি আরও কম অর্থাৎ 3 পয়েন্টের নিচে রয়েছে অর্থাৎ ন্যূনতম জিপিএটি পেয়েছে তাদের জন্য admission fee same, semester fee হচ্ছে 10,000 টাকা, তোমাকে এখানে 80,000 টাকা খরচা হবে 8 সেমিস্টারে। মান্থলি ফিস হচ্ছে 2,700 টাকা, 40 মাসে তোমাকে দিতে হবে, সব মিলে প্রায় 1,29,600 টাকা। ল্যাব ফি সবার জন্যই সেম 1,000 টাকা করে 8,000 টাকা এবং সব মিলে খরচা হচ্ছে তোমার 4 বছরে 2,40,600 টাকার মতো। এবার আসি bachelor of business administration BBA। তোমরা দেখতে পাচ্ছ এখানে ওই 4টি দেওয়া রয়েছে।
যারা GPA 5 পেয়েছো এসএসসি এবং এইচএসসিতে, তাদের কিন্তু সেমিস্টার ফি 2000 টাকা মাত্র, 8 সেমিস্টারে 16,000 টাকা দিতে হবে। মান্থলি ফি হচ্ছে 1800 টাকা, 48 মাসে প্রায় 86,400 টাকা দিতে হবে। ল্যাব ফি হচ্ছে প্রতি সেমিস্টারে 1000 টাকা করে, 8 সেমিস্টারে 8000 টাকা, সব মিলে প্রায় 1,25,400 টাকা খরচা হবে, যেটা খুবই কম। যাদের জিপিএ হচ্ছে 4 পয়েন্ট থেকে 4.99, তাদের কিন্তু অ্যাডমিশন ফি সেম, অর্থাৎ 15,000 টাকা। সেমিস্টার হচ্ছে 4,000 টাকা, 8 সেমিস্টারে 32,000 টাকা খরচা হবে। মান্থলি হচ্ছে 2200 টাকা, 48 মাসে 1,05,600 টাকার মতো খরচা হবে। ল্যাব ফি সেম, অর্থাৎ 8,000 টাকা 8 সেমিস্টারে খরচা হবে। এখানে টোটাল ফি হবে 1,60,600 টাকা। যাদের জিপিএ 3.0 থেকে 3.99 রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন ফি সেম, অর্থাৎ 15,000 টাকা, সেমিস্টার ফি 5,000 টাকা করে 8 সেমিস্টারে 40,000 টাকা, মান্থলি ফি হচ্ছে 2400 টাকা করে দিতে হবে, 48 মাসে 1,15,200 টাকা। ল্যাব ফি সেম, অর্থাৎ 1,000 টাকা করে 8 মাসে 8,000 টাকা, সব মিলে 1,78,200 টাকা খরচা হবে। যাদের জিপি আরও কম, অর্থাৎ 3 পয়েন্ট বা এর নিচে রয়েছে, তাদের কিন্তু অ্যাডমিশন ফি 15,000 টাকা, সেমিস্টার ফি 6,000 টাকা, 8 সেমিস্টারে 48,000 টাকা, মান্থলি হচ্ছে 2,600 টাকা, 48 মাসে প্রায় 1,24,800 টাকা খরচা হবে। ল্যাব ফি 1,000 টাকা, 8 সেমিস্টারে 8,000 টাকায়, সব মিলে প্রায় 1,95,800 টাকার মতো খরচা হবে। এখন হয়তো অনেকের কাছে এই যে অ্যাডমিশন ফি এর কথা বললাম বা খরচগুলোর কথা বললাম, এই খরচগুলো অনেকের জন্যই হয়তো বা একটু বেশি মনে হতে পারে, কারণ সবার আর্থিক অবস্থা একরকম না। তাই তোমার জন্য রয়েছে বিশেষ সুবিধা, অর্থাৎ তোমাদের কিন্তু স্কলারশিপের সুযোগ রয়েছে। তার মানে তোমরা অ্যাডমিশন ফি যেটা রয়েছে, অর্থাৎ 15,000 যে অ্যাডমিশন ফি রয়েছে, সেটার উপর তোমরা 50% পর্যন্ত তোমরা ওয়েভার পেয়ে যাবে। এছাড়া টিউশন ফির উপর কিন্তু তোমরা 25% পর্যন্ত কিন্তু ক্ষেত্র বিশেষে কিন্তু তোমরা স্কলারশিপ পর্যন্ত পেয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যে খরচ নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক খরচ। এরবারে ন্যাশনাল ইউনিভার্সিটির কিছু খরচ রয়েছে, নির্ধারিত খরচ, সেটা তোমার এই খরচের সাথে যুক্ত হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল খরচ নিয়ে কথাবার্তা। এবার আসি আবেদন। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। এই নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। যদি আবেদন নিয়ে চিন্তিত থাকো কিভাবে আবেদন করব, তাহলে তোমরা প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করতে পারো বা AIBT-র সাথে যোগাযোগ করতে পারো, তাহলে কিন্তু তোমরা তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, 350 টাকা দিতে হবে আবেদন ফি। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক নির্ধারিত। আবেদন শুরু হয়ে গেছে 4 জুলাই থেকে এবং এটা চলবে হচ্ছে আগামী 31 জুলাই পর্যন্ত, তার মানে হাতে কিছু সময় রয়েছে। এবং ভর্তি পরীক্ষা এখানে কিন্তু নেই, জিপিএর ভিত্তিতেই তোমাদেরকে নেওয়া হবে। আর প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদন করলে তুমি নিশ্চিতভাবে এই প্রতিষ্ঠানে চান্স পেয়ে যাচ্ছ, এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এখন অনেকেই বলতে পারো ভাইয়া আবেদন করার জন্য কি কি দরকার হবে? আবেদন করার জন্য প্রয়োজন হবে তোমার SSC, HSC roll number, board, passing year এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন হবে, অর্থাৎ এসএসসি এইচএসসি তথ্য প্রয়োজন হবে। তোমার একটি ভ্যালিড মোবাইল নাম্বার প্রয়োজন হবে, অবশ্যই নির্দিষ্ট নাম্বার দিবে। আর ছবি প্রয়োজন হবে, ছবিটি 120 × 150 পিক্সেলের হতে হবে, 50 কিলোমিটারের মধ্যে হতে হবে। আর যাদের কোটা রয়েছে কোটা তথ্য দিবে এবং অবশ্যই সাথে পেমেন্ট প্রয়োজন। এখন হয়তো অনেকেই প্রশ্ন করতে পারো ভাইয়া সবই তো বুঝলাম, এই প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ কিভাবে করব? নানাভাবেই করতে পারো, তাদের যোগাযোগের যত ধরনের মাধ্যম রয়েছে সবকিছুই আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা অ্যাক্সেস করতে পারবে। এছাড়া তোমরা ওয়েবসাইটেও যেতে পারো। বন্ধুরা, এটা হচ্ছে AIBT-র ওয়েবসাইট। এখানে আসার পরে কিন্তু তাদের এই যে ছাড়ের ব্যাপারগুলো, কিন্তু স্কলারশিপের ব্যাপারে তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, 50% ওয়েভারের কথা বলা হয়েছে, অ্যাডমিশন ফিস, এছাড়াও কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে।
100% জব ফ্যাসিলিটিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া হোস্টেল ফ্যাসিলিটিসও কিন্তু রয়েছে। এখানে যে নম্বরগুলো রয়েছে সেই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই প্রতিষ্ঠানের নানা তথ্য তোমরা এই ওয়েবসাইটে পেয়ে যাবে। শিক্ষক বা পরিচালনা পর্ষদের সম্পর্কে ডিটেলস তোমরা জানতে পারবে। এখানে আসার পর নিচের দিকে স্ক্রল করলে তোমাদের তাদের ফেসবুক পেজ এবং অন্যান্য যে লিঙ্ক রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমাদের এখানে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু সরাসরি তোমরা প্রতিষ্ঠানের সাথে কথা বলতে পারো। বিস্তারিত সকল লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম AIBT সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো কাজে লাগিয়ে তোমরা অবশ্যই এখানে অ্যাডমিশন নিতে পারবে এবং তোমাদের কেরিয়ারটাকে তোমরা উজ্জ্বল করতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।